Hello friends, lovely রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই আজকে ভিডিওটি দেখার জন্য। আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো আলুর লুচি। চলুন চটপট দেখে নিই। আলুর লুচি করার জন্য ফার্স্ট নিয়ে নিলাম সিদ্ধ আলু, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। এরপর আমরা সিদ্ধ আলুটা একটু গ্রেট করে নেব। তো সিদ্ধ আলুটা আমরা গ্রেট করে নিলাম। এরপর আমরা নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে আলুটা আমরা গ্রেট করে রেখেছিলাম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, সাদা তেল। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। দিয়ে ফার্স্ট সাদা তেল, চিনি সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা জল দিয়ে এর খামিরটা আমরা সুন্দরভাবে রেডি করে নেব। তো এটা আমরা সুন্দরভাবে রেডি করে নিলাম। এবার এটা ঢাকনা দিয়ে আমরা কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। এরপর কুড়ি মিনিট পর চলে আসলাম। আর এটা ঢাকনা দিয়ে রাখলে লুচিটা খুব সুন্দর সফট এবং নরম হয়। তো এটা আবার আটা দিয়ে ভালোভাবে একটু মলচে নিলাম। তারপর বেশ মিডিয়াম সাইজ করে এটা লই কেটে নেব। তারপর এটা আবার আটা দিয়ে আমরা রুটির মতো ফার্স্ট বেলে নেব।
এটা রুটির মতো বেলে নেওয়ার পর এবার একটা গ্লাসের মুখ দিয়ে এটা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। লুচি বেলতে অনেকটা ঝামেলা মনে হয় বা অনেকটা সময় লাগে, তো রুটির মতো ভালোভাবে বেলে নেওয়ার পর গ্লাস দিয়ে এইভাবে কেটে নিলে রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর একটা কড়াইতে নিয়ে নিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দেব। তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, ওই জন্য ওপর থেকে এটা ছেড়ে দিতে হচ্ছে। আর দেখুন লুচিগুলো খুব সুন্দরভাবেই ফুলছে। তো আমরা এইভাবেই পুরো রেসিপিটা রেডি করে নিলাম। আর আপনাদেরকে একটু দেখায় আজকে আলুর লুচি কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন লুচিটি নরম তুলতুলে এবং খুব সুন্দর টেস্ট হয়েছিল। আমরা আলুর পরোটা অনেক খেয়েছি, তো আজকে আমরা খাবো আলুর লুচি। তো ভিডিওটি কেমন লাগলো?